ছয় দিন পরে নক্ষসে সে যাবে নয় দিন পরে চুল নয় দিন পরে চল কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল কইরো না কেউ ভুল ছয় দিন পরে নখ যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে ষাট দিন পরে ঘোষ থাকবে না কঙ্কাল পরে রবে আ সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে ষাট দিন পরে ঘোষ থাকবে না গুলি সব আলাদা হয়ে রয়ে কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড় হিংসায় জল বিবেক হলো নফসের কালো আহার এই কারণ কারণ পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়